Hello viewers, কেমন আছেন সবাই? আমি আরমান, একজন আর্টিস্ট এবং স্টোরি টেলার। তো আজকের ভিডিওতে আমি চারটা হরর স্টোরি এক্সপ্লেন করব। প্রথম ঘটনাটা ঘটে একটা মেয়ের সাথে। সে পাহাড়ি অঞ্চলে বেড়াতে যাওয়ার কারণে তার উপর জিনের নজর লেগেছে এবং এ কারণে তার অনেক ক্ষতি হয়েছে। এবং দ্বিতীয় ঘটনাটা ঘটে আমার এলাকার একটা মহিলার সাথে, যে ঘটনার এফেক্ট এখনো ওনার শরীরে আছে। এবং শেষের ঘটনাটা একটা ফ্রেন্ড গ্রুপের সাথে ঘটা রিয়েল হরর এক্সপেরিয়েন্স। ভিডিওটিতে লাইক করতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি প্রতি শুক্রবার সন্ধ্যায় এরকম হরর স্টোরি ভিডিও আপলোড করে থাকি। এবং আজকে আমি ড্র করতেছি ডিজনি প্রিন্সেস রাপানজেলকে। প্রথম ঘটনা যেটা অনেক বেশি পরিমাণে ভয়ানক, এই ঘটনা শোনার পর তোমরা বুঝতে পারবা যে জিনের নজর কতটা ভয়ানক হতে পারে। 17 বছর বয়সী একটা মেয়ে HSC exam দেওয়ার পর সে তার মামার বাড়িতে যায়। তার মামার বাড়িটা ছিল পাহাড়ি অঞ্চলে এবং তার মামার বাড়ির সামনে ছিল বাঁশবাগান। আশেপাশের জায়গাগুলো অনেকটা জঙ্গল টাইপের। যার সাথে এই ঘটনাটা ঘটেছে সে অন্যদের তুলনায় একটু চঞ্চল স্বভাবের ছিল। তার গাছে উঠে বিভিন্ন ফল পাড়ার অভ্যাস ছিল, এমনকি সে উঁচু জায়গায় উঠতে বেশি পছন্দ করত। তো এমন একদিন দুপুরবেলায় তার মামার বাড়ির সবাই যখন খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছিল, সে এবং তার কাজিন মিলে চুরি করে ঘর থেকে বেরিয়ে যায় পেয়ারা পাড়ার জন্য, কারণ বাড়ির কেউ যদি জানতে পারে তাহলে তাদের বের হতে দিবে না। সে এবং তার কাজিন সাথে আশেপাশের ঘরের আরো কয়েকটা মেয়ে বাইরে হাঁটতে যায়। তখন দুপুরের তীব্র রোদে রাস্তাঘাট ছিল একদম খালি। সবাই একসাথে হাঁটলেও সে এবং তার কাজিন গাছ বেয়ে বেয়ে বিভিন্ন ফল পাড়ে। তারা হাঁটতে হাঁটতে বাঁশবাগানে যায়। সে বাঁশ ধরে ঝুলে থাকে, কারণ এসব করতে তার অনেক ভালো লাগছিল। তারা পাহাড়ের অনেক উপরে উঠে যায় এবং সে সবার তুলনায় একটু বেশি দৌড়াদৌড়ি করছিল। এমনকি সে গাছ থেকে বিভিন্ন ফুল ছিঁড়ে, অবশ্য ফুলের মধ্যে কিন্তু জিন বসবাস করে থাকে, কারণ এটা একটা আকর্ষণীয় জিনিস। এরপর তারা বাড়িতে ফিরে আসছিল এবং সে সবার আগে আগে আসার কারণে সে একটা বুড়ি মহিলাকে দেখে। ভয়ানকভাবে এই বুড়ি মহিলাটা কোনো মানুষই না, সে বুঝতে পারে না যে এটা একটা প্যারানর্মাল এন্টিটি। এবং এই বুড়ো মহিলাটা তার কাছ থেকে জিজ্ঞেস করে যে তুমি কি এখানে বেড়াতে এসেছো নাকি? একথা বলে বুড়ি মহিলাটা একদম স্বাভাবিকভাবে তার হাত ধরে। সে মহিলাটাকে বলে যে হ্যাঁ, আমি এখানে বেড়াতে এসেছি। বুড়ি মহিলাটা তার দিকে অনেক অদ্ভুতভাবে তাকিয়ে থাকে এবং এই বুড়ি মহিলাটার সাথে দেখা হওয়াটাই ছিল তার একমাত্র ভুল।
এরপর তারা সবাই বাড়িতে চলে আসে এবং বাড়িতে এসে তার জ্বর ওঠে এবং সে হঠাৎভাবে অসুস্থ হয়ে যায়। তার অসুস্থতার কারণে পরদিন তারা তাদের বাড়িতে চলে যায় এবং তার পরিস্থিতি আরো বেশি খারাপ হয়ে যায়। সে রক্তবমি করে এবং তার চোখ টেরা হয়ে যায়, যেটা তার ফ্যামিলি মেম্বাররা লক্ষ্য করে এবং তাকে অনেক ডাক্তার দেখানোর পরেও ভালো কিছু হয় না, এমনকি তার পরিস্থিতি আরো খারাপ হয়ে যায়। তার মাথার চারিদিক থেকে টাক পড়তে শুরু করে এবং সে পাগলের মতো হয়ে যায়। তার ফ্যামিলি মেম্বাররা বুঝতে পারে যে এসব কিছু স্বাভাবিক না, তাই তারা একটা হুজুরের কাছে যায় এবং হুজুর তাদেরকে বলে যে তার উপর অনেক খারাপ একটা জিনের নজর লেগেছে এবং এই সব কিছুর কারণ হচ্ছে ওই বুড়ো মহিলা রূপী জিনটা যে তার হাত ধরেছিল। হুজুর তাকে তাবিজ দেয় এবং তাদের ঘর বন্ধ করিয়ে দেয়। তাকে ঘর থেকে বের হতে মানা করে যতদিন না পর্যন্ত সে স্বাভাবিক হচ্ছে। তাকে ডাবু করে দেওয়া হয় এবং প্রায় 1 বছর পর তার চোখ স্বাভাবিক হয় এবং তার মাথায় চুল গজায়। তো জিনের নজর লাগার কারণে সে প্রায় 1 বছর ধরে পাগল ছিল। এর কারণ হচ্ছে সে তার মামার বাড়িতে দৌড়াদৌড়ি করেছিল, সে গাছে বাসে উঠেছিল, এমনকি সে ফুল ছিঁড়েছিল। তো তার এত দৌড়াদৌড়ির কারণে জিন তার উপর নজর দিয়েছে, এমনকি তাকে টাচও করেছে। তো অচেনা অজানা জায়গায় গাছে ওঠা এবং অপরিচিত কারোর সাথে কথা বলা এবং তার কাছে যাওয়া মোটেও ঠিক না, এবং ফুল ছিঁড়াও ঠিক না, কারণ ফুলের মধ্যে জিন থাকে। তো দ্বিতীয় ঘটনাটা শুরু করার আগে তুমি যদি ভিডিওটিতে এখনো লাইক করে না থাকো তাহলে ভিডিওটিতে লাইক করতে ভুলবা না। তো দ্বিতীয় ঘটনা, এই ঘটনাটা ঘটে আমাদের এলাকার একটা মহিলার সাথে, যেটা ঘটেছিল অনেক বছর আগে যখন উনি বাচ্চা ছিল, অর্থাৎ যখন তিনি কথা পর্যন্ত বলতে পারতেন না। এই ঘটনাটা ওনার মুখ থেকেই আমি শুনেছি। তো অনেক বছর আগে, তখন সময়টা ছিল দুপুরবেলা। ওনার মা ওনাকে খাটের উপর একা রেখে উনি রান্নাঘরে রান্না করছিলেন এবং উনি রান্নার কাজে এতটা ব্যস্ত হয়ে গিয়েছিলেন যে ওনার আর বাচ্চাটার কথা মনে নেই। এরপর রুমের মধ্যে একা ছোট বাচ্চাটিকে পেয়ে প্যারানর্মাল এন্টিটিরা ওনার ক্ষতি করে দেয়। ওনার একটা হাত সম্পূর্ণভাবে বেঁকিয়ে যায় এবং ওনার একটা পাও ছোট হয়ে যায়। বর্তমানে ওনার একটা ছেলে আছে, এমনকি ওনার ছেলেরও একটা বাচ্চা আছে। কিন্তু সেই ছোটবেলায় ঘটে যাওয়া ঘটনার কারণে আজ উনি প্রতিবন্ধী। ওনার হাত উনি সবসময় হিজাব দিয়ে ডেকে রাখেন এবং উনি বেঁকিয়ে বেঁকিয়ে হাঁটেন, কারণ ওনার একটা পা এখনো ছোট। আমি নিজে ওনাকে দেখেছি এবং ওনার সাথে কথা বলেছি। এটা সত্যিই অনেক বেশি দুঃখজনক। তো লাস্টের ঘটনাটা ঘটে একটি ফ্রেন্ড গ্রুপের সাথে। তারা সবাই মিলে একটা জায়গায় বেড়াতে যায়। সে জায়গাটা ছিল জঙ্গলের কাছাকাছি। জঙ্গলটা হন্টেড, এটা জানার পরেও তারা সেই জায়গায় যায় এবং সেখানে তাঁবু টাকিয়ে তারা রাতে থাকার সিদ্ধান্ত নেয়। তো কথা মতো সে জায়গায় যায় এবং তাদের তাঁবু টাকাতে শুরু করে।
তো তারা একটা শব্দ লক্ষ্য করে যেটা জঙ্গলের গভীর থেকে আসছে। শুনে মনে হয় যে কেউ একজন জঙ্গলের গভীর থেকে শীষ বাজাচ্ছে। তারা পাখির ডাক বলে বিষয়টিকে উড়িয়ে দেয়, কিন্তু রাত যত গভীর হতে থাকে ততই শীষের আওয়াজটা আরো বেশি হতে থাকে। তারা অনেকক্ষণ ধরে শীষের আওয়াজটাকে লক্ষ্য করে এবং কে এই শীষ বাজাচ্ছে এটা দেখার জন্য তারা জঙ্গলের দিকে যেতে থাকে এবং জঙ্গলে গিয়ে তারা একটা পরিত্যক্ত ভাঙ্গা বাড়ি খুঁজে পায়। তারা সে বাড়ির ভেতরে ঢুকে এবং সবকিছু দেখতে থাকে। সেখানে তারা একটা মেয়ের ছবি দেখতে পায় এবং মেয়েটা কিভাবে মারা গিয়েছে এটাও তারা একটা ডায়েরিতে দেখতে পায় এবং তারা একটা গোপন দরজা খুঁজে পায়। তারা যখনই এই দরজাটা খোলে এবং এর ভেতরে ঢুকে তারা নিচে পড়ে যায় এবং একটা টানেলের মাধ্যমে তারা একটা রুমে চলে আসে। রুমে এসে তারা যা দেখে তা দেখার জন্য তারা মোটেও অপেক্ষায় ছিল না। তারা সেই মেয়েটাকে দেখে যার সম্বন্ধে তারা কিছুক্ষণ আগেই পড়েছিল, কিন্তু সেই মেয়েটি তো অনেক বছর আগেই মারা গিয়েছিল, তাহলে এটা কে? এসব দেখে তারা স্তব্ধ হয়ে যায় এবং অনেক বেশি ভয় পেয়ে যায় এবং তারা কিছু বলার আগে মেয়েটি তাদেরকে সেই জায়গা থেকে চলে যেতে বলে। মেয়েটা তাদেরকে পথ দেখিয়ে দেয় কোন দিক দিয়ে যেতে হবে। তারা মেয়েটার বলা পথ ফলো করে বেরিয়ে যায় এবং আশ্চর্যভাবে তারা সেই জায়গায় গিয়ে পৌঁছায় যেখানে তারা তাঁবু টেকেছিল। সেদিনের রাত কোনো মতে কাটিয়ে তারা পরদিন বাড়িতে চলে যায়। তো ঘটনাটা এতটুকুই। আশা করি তোমার ঘটনাগুলো ভালো লেগেছে। ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যদি এই ধরনের ভিডিও আরো দেখতে চাও। এবং ড্রয়িংটা কেমন হয়েছে এটা আমাকে কমেন্ট করে জানাও।